আরে বুঝলাম না, এ মুন্না ভাই কি খাইতেছেন?
হ্যাঁ ভাই, আরে ভাই গোস খাইতেছি, গোস।
প্লেটে তো কিচ্ছু নাই। রমি আপনি প্লেটে তো কিচ্ছুই নাই।
আরে ভাই আপনি দেখতেছেন নাই, বাট আমি তো দেখতেছি আছে।
পুরা অডিয়েন্স আছে মিয়া আমার লগে।
আপনিও নিয়ে খান
আমি খামো মানে মস্কারা করেন মিয়া, আবার দেখো দুলতাছে, বুঝলাম না তো ভাই।
ভাই, মস্কারা কি বললাম ভাই? আরে ভাই আপনি দেখতেছেন নাই, বাট আমি দেখতেছি আছে, গোস খাইতেছি আমি। ব্যাপারটা কেমন হয়ে গেল না?
ভাই আপনি পাগলে ঘুমতে উঠেন ভাই। এ মুন্না ভাই, এ মিয়া হইছে কি, মানে এই প্লেট হলো খালি, আপনি কইতাছেন এটার ভিতরে গরুর গোশ আছে, বয়ে বয়ে খাইতেছেন আবার তুলতাছেন, কাহিনী দেখি।
হ্যাঁ ভাই বলেন। ভাই সামনে তো ঈদ আসতেছে তাই না, তো প্র্যাকটিস করতেছিলাম আর কি।
ও মানে ঈদে কোরবানিতে গোশ খাবেন এই প্র্যাকটিস করতেছেন?
এটা যে এখন যেটা ঘুমের ভিতরে যে হয়ে গেছে তা বুঝতে পারিনি ভাই, বুঝতে পারছেন ভাই?
তো এটা আপনি দোলনায় বয়ে খাইতেছেন কিল্লিগা?
ভাই সামনে ঈদ আসতেছে, গরুর গোশ খাবো, সব জায়গায় কোথায় না কোথায় একটা দোলনা না থাকলে কি হয়?
মানে গরুর গোশ তো সবার হাতে হাতে বাটি থাকে, কেউ চেয়ারে বয়ে খায়, কেউ ফ্লোরে বয়ে খায়, কেউ ছাদে বয়ে খায়।
হাতে হাতে বাতি থাকে, বাট একটা দোলনার ভিতরে বসার, জি জি ভাই,
তো যেখানে খাক নতুন এই দোলনায় দোলনায় খাইতে হবে।
একটা দোলনার ভিতরে বসার যে কি একটা ফিলিংস, আর যদি বসে যদি গরুর গোশ খাওয়া যায় তা তো বলাই যায় না ভাই।
ও এইরকম দুলতে দুলতে যদি খাওয়া যায় না,
জি ভাই পুরাই অসাধারণ,
বাবা দোলনা তো আজকে লাগাইছেন পুরা এক নাম্বার দোলনা না দুই নাম্বার?
একবারে এক নাম্বার দোলনা ভাই।
আচ্ছা আপনার মাংস খাওয়া রাখেন, উইটা আসেন, প্লেটটা রাইখে দেন, আবার গোশ যাতে পড়ে না যায়।
আচ্ছা ভাই উঠলাম, রাখলাম, না পড়বে না, সমস্যা নেই, রাখছি।
আচ্ছা আচ্ছা দোলনাও লাগবে নাকি?
না সমস্যা নেই, হাত ধোয়া লাগবে না, ঘুমের ভিতরে খাইছি তো।
আচ্ছা বুঝান তো, এই দোলনায় অরিজিনাল দোলনা তো ভাই, বাজারে ডুপ্লিকেট দোলনা কিন্তু ভরে গেছে ভাই।
অরিজিনাল একশো পার্সেন্ট বইরা গেছে ভাই, এগুলো অরিজিনাল একশো পার্সেন্ট কটন সুতার দোলনা, এবং কি সলিড সুতা, কোনো রং উঠবে না, রং উঠবে না।
আচ্ছা আচ্ছা, রং উঠবে না কারণ ভাই,
একবারে যখন ডেলিভারি ম্যান বাসায় যাবে, এক বালতি পানি নেবেন, পানি দিয়ে ভালো করে সাবান দিয়ে ধুইবেন, ধুয়ে তারপর আপনার প্রোডাক্ট রিসিভ করবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি রং উঠে যায় তাহলে ফেরত ওখান থেকেই।
তাহলে ওখান থেকেই ফেরত
ভিউয়ার্স, আজকে কোরবানি ঈদের আগে দোলনার উপরে বারো ঘন্টার একটা কারাকারি অফার দেওয়া হচ্ছে। সময় মাত্র বারো ঘন্টা। যারা এতদিন চিন্তা করতেছিলেন বাচ্চার জন্য, নিজের জন্য, বাসার জন্য একটা চমৎকার দোলনা কিনবেন, আজকে নোহা বেবি কালেকশনের চমৎকার অফার, বারো ঘন্টার ভিতরে অর্ধেক দামে দোলনা পেয়ে যাবেন।
ভাই, অর্ধেক দামে।
সাথে কিছু আছে?
সাথে দুটা ফুল, একটা মশারি,
আচ্ছা আচ্ছা, এই মশারির সাথে ফ্রি।
সব ফ্রি একবারে, ইন টোটাল যা দেখতেছেন একবারে সবকিছু ফ্রি।
আচ্ছা আচ্ছা,
দুইটা ফুল, একটা মশারি, দুইটা সাইড পিলু, একটা হেড পিলু, বসার কুশন, এস, সিকল, you angle, royal bolt, একবারে সবকিছু ফ্রি।
ওকে ওকে, বাচ্চা আচ্ছা আচ্ছা, মানে ওই যে ওপরে you angle, এরপরে যে যে সিকল, এরপরে যে সিকলের সাথে লাগানোর এস, সবকিছু, আবার এখানে মশারি, আবার এই যে ফুল, সবকিছু ফ্রি।
জি সিকল, তারপর এস, এস, সবকিছু ফ্রি। এখানে মশারি, ফুল, সবকিছু ফ্রি, সাথে side pillow, head pillow, cushion, এগুলো ফ্রি।
হ্যাঁ, আর যদি মনে মনে মন কলা খাইতে জানেন আর মুন্না ভাইয়ের মতো এই যে খাইলা প্লেটে গরুর গোশ খাইতে জানেন, তাইলেও কিন্তু হেডিও ফ্রি।
তাহলে তার কোনো কথাই নেই ভাই, ওগুলো ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায় না
ওটা তো পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, ফ্রি।
আগামী বারো ঘন্টা? আচ্ছা ভাই, এই দোলনা সম্পর্কে আমরা একটু বুঝান তো, অন্যান্য দোলনা না কিনে এই দোলনাটা আমরা কেন কিনবো?
এই দোলনাটা কেন কি এবার আসেন লাইনে, যেটা হচ্ছে গিয়ে আমি বলি আপনাকে, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল কটন সুতার দোলনা।
আচ্ছা, ওকে,
প্রথমত কথা হচ্ছে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু এই যে ভিতরে কিন্তু রড দেওয়া, এটা কিন্তু রড দেওয়া, যে আপনি দেখিয়ে দিই একবার রড দেওয়া কিন্তু ঢাকা।
এই জায়গায় রড, একদম রড দিয়ে ঢাকা। আচ্ছা
আর এটা হচ্ছে বিভিন্ন দোলনা হচ্ছে কি আপনার এখানে বাঁশ দেওয়া থাকে, এই যে এখানেও কিন্তু বাঁশ, বাঁশের কঞ্চি দেওয়া থাকে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল রড দেওয়া।
আচ্ছা, কুঞ্চি, বাঁশের কুঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এই ফ্রেমটা নষ্ট হবে না।
এখানে দুইজন ফ্রেম নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
ওয়েট ক্যাপাসিটি কেমন আছে?
ওয়েট ক্যাপাসিটি তিনশো থেকে সাড়ে তিনশো কেজি, তিরিশ ইঞ্চিতে সাড়ে তিনশো কেজি।
তিনশো থেকে সাড়ে তিনশো কেজি।
জি।
আচ্ছা,
আর এখানে কাজটা দেখেন, কাজটা কিন্তু
ওকে, আমরা একটু কাজের ডিজাইন গুলো দেখাই, একটু মশারিটা সরান।
খুবই সুন্দর কাজ, এগুলো হাতের কাজ, সম্পূর্ণ সম্পূর্ণ হাতের কাজ।
এটা দেখেন, এগুলো হাতের, এই দেখেন সুতার সাথে সুতার গিট দিয়ে দিয়া সুন্দর ডিজাইন বাড়াইছে। ও
একটা দোলনা বানাইতে আপনার তিন দিন চার দিন এরকম সময় লাগে,
আচ্ছা আচ্ছা, সুতার সাথে সুতার কিছু সুন্দর গিট দিয়ে আছে, এমনকি ওপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই দেখেন কাজ করা, খুবই চমৎকার।
পুরোটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা।
আচ্ছা, আর হচ্ছে এই ব্রেসব্যান্ড যেটা অনেক দোলনায় দেখছি কি, কেউ যদি একটু প্রেসার কিংবা একটু মানে ওজনওয়ালা লোক বসে, সে ডাইবা যায়,
জি ভাই, এখানে যদি দুইজন, যদি আমরা যদি দুইজন তিনজন বসি ইনশাল্লাহ কিচ্ছু হবে না, ডাববে না।
ডাববে না। একটু আমারে দেখান, আমি তো বিশ্বাস করতেছি না।
আচ্ছা আচ্ছা,
এই দু একজন আসেন, এই এদিকে আসো তো, আসো বাবা এদিকে আসো দেখি।
দু একজন এদিকে আসেন, দু একজন এদিকে আসেন, আজকে লাইভের ভিতরে ভাই প্রমাণ করে দিব।
আচ্ছা, কালারটা কেমন লাগতেছে এটা একটু বলেন আমাদেরকে, যারা আমাদের সাথে লাইভটা দেখতেছেন।
ভাই কালার আছে অসংখ্য, যে যেই কালার লাগবে কালার দেওয়া যাবে,
অনেক কালার আছে, তবে এই কালারটা আজকে নেওয়ার কারণ হইতেছে এই কালারটা কিন্তু খুব মানে সুন্দর একটা কালার, মানে ফুইটা থাকবে, দূর থেকেও দেখা যাবে যে ওই ঘরে একটা দোলনা আছে।
ইয়েলো কালার। জি ভাই, এখন এমন একজন লোক আনবো যে একশো দশ কেজি ওয়েট, সে এখন বসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন বড় ভাই চলে আসছে।
আমি কি পাশে দাঁড়াবো?
হ্যাঁ দেখি দাঁড়াতে পারবেন?
আচ্ছা, আমিও দাঁড়ায় গেলাম।
আর দু একজন দাঁড়িয়ে লেগে ছিঁড়া পড়বো।
না না, ছিঁড়ে পড়ার কোনো ভয় নেই ভাই, সমস্যা নাই, ছিঁড়ে পড়ার কোনো ভয় নাই।
কয় কি, এ তো ওজন, এটার উপরে তো অলরেডি পাঁচশো কেজি ওইটাই গেল। ভাই উইটে আসেন, ধন্যবাদ ভাই, উইটে আসেন।
তাহলে কি ডাববে ভাই দেখেন তো,
বাহ, এত wait capacity,
original original cotton সুতার দোলনা ভাই এগুলো।
চমৎকার। ভাই কালার আছে কয়টা?
ভাই কালার তো অসংখ্য কালার, এখানে কি কালার লাগবে শুধু মুখ দিয়ে একবার বের করতে পারলে হয়েছে।
ও এটা দেখি গাজর কালার, দেখেন কত সুন্দর, ওয়াও।
এটা গাজর কালার, শুধু মুখ দিয়ে একবার বের করতে হয়েছিল এই কালারটা লাগবে, ওই কালারটি আমরা দিব।
আচ্ছা, এইটার সাথে তো ফুল প্যাচার নাই, ফুলটা কি দিবেন?
অবশ্যই ফুল থাকবে এখানে। আজকে যেই কটা দোলনাই থাকতেছে সবগুলোর সাথে ফুল মশারি, ডেলিভারি চার্জ, এর সিকল cushion, full set up free থাকতেছে।
এই দেখেন এর সামনে কিন্তু একটা টিকলি ডিজাইন আছে। হ্যাঁ, টিকলি ডিজাইনটাও দেখেন কত চমৎকার, চমৎকার।
জি,
দশ টিং সুতা না তো, না কট সুতা, কটন সুতা।
অরিজিনাল কটন সুতা ভাই, অরিজিনাল কটন সুতা, এবং কি রং কষ গ্যারান্টি।
আচ্ছা, এই পাশে দেখতেছি আর একটা কালার। এটা সাইজ কত ভাই নরমালি?
সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজ।
তিরিশ ইঞ্চি সাইজ,
আজকে ধামাকা অফারটা থাকবে তিরিশ ইঞ্চি সাইজের উপরে।
তিরিশ ইঞ্চি সাইজের ওপরেই ধামাকা অফারটা থাকবে।
জি,
অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে কি, এবং কি আজকে কিন্তু প্রবাসী ভাইদের জন্য আরেকটা চমক, আরেকটা চমক আছে প্রবাসীদের জন্য এটা।
আরো চমক আছে। আচ্ছা, দোলনা দিলেন, গদি দিলেন, বালিশ দিলেন, মাথার বালিশ দিলেন, মশারি দিলেন, এসিগল দিলেন, আবার ওই যে ফুল দিলেন, You angle দিলেন, ডেলিভারি চার্জ ফ্রি দিলেন, আর কি অফার আছে বিয়া?
জি, গদি দিলাম। জি। জি। জি, ফুলও দিলাম। জি, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা চমক, সেটা হচ্ছে কি জানেন?
হ্যাঁ,
সেটা হচ্ছে গিয়ে ক্যাশ অন ডেলিভারি।
মানে এক টাকাও লাগবে না অ্যাডভান্স।
এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না।
মানে আগে যেমন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হইতো আপনাদের।
হ্যাঁ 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 এখন এক টাকাও অ্যাডভান্স করতে পারবেন না। এখন শুধু হচ্ছে গিয়ে ভিডিও কলে কালার দেখবেন, কালার চয়েস করবেন, যেটা কনফার্ম হবে ওটা শুধু নাম্বারটা, ফোন নাম্বারটা, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে ভালো মতন চেক করে তারপর হচ্ছে গিয়ে টাকা দিবেন,
হ্যাঁ, চমৎকার চমৎকার। তার মানে দোলনা কিনবো কোন রকম টাকা ছাড়া, বাসায় নিব, চেক করব, ভালো লাগবে, এবার দোলনা আমার, যে ভাই এই যে টাকা আপনার নিয়ে যান, তারপরে ডেলিভারি চার্জও দিব না, শুধু প্রোডাক্টের দাম।
কোন রকম টাকা ছাড়া। বাসায় নিবেন, টাকা দিবেন, হ্যাঁ নিয়ে যান। ডেলিভারি যেতে দেওয়া লাগবে না, শুধু প্রোডাক্টের দাম দিলে হবে।
চমৎকার অফার। জয়েন হয়ে গিয়েছে ঢাকা থেকে অনেকে আছে, অনেক লিখতেছে ভাই চট্টগ্রাম থেকে খুব সুন্দর কালেকশন আপনাদেরকে দেখতেছি, চমৎকার। আমরা এই পাশে আর একটা দেখাই।
একটা হচ্ছে গ্রিন কালার,
ওফ, গ্রিনের ভিতরে সাদা মশারি দিয়া।
এখান থেকে আপনি যেই কালারটাই নেন কোনো রং কষ উঠবে না, রং কষ ওঠার কোনো ভয় নেই,
আচ্ছা আচ্ছা, মানে রং কষের সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছেন, রং কষের পিওর গ্যারান্টি।
সম্পূর্ণ গ্যারান্টি, একবারে পিওর গ্যারান্টি।
এই পাশে আবার আসি দেখি, এখানে আরেকটা কালার আছে।
একটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা, একজন বলতেছে ভাই দামটা বলেন নইলে লাইভ কেটে চলে যাব। না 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 ভাই, যায় না যায় না যায় না, আবিদ ভাই সাথে থাকেন, একটু সময় দেন, আমরা আগে দোলনাটা দেখাই নি।
জি,
এইখানে দেখেন কি পরিমাণে দোলনা আছে, কি পরিমাণে।
অনেক স্টকে আমাদের স্টকটা দেখিয়ে দিই, স্টকটা কিন্তু ভরপুর স্টক।
এই যে স্টক,
আপনার যত বিস্তারিত পাইকারি কেউ নিতে, নিজস্ব আমাদের নিজস্ব কারখানা, কেউ যদি নিয়ে পাইকারি সেল করতে চান তাও করতে পারেন, দোকানে সেল করতে চান তাও করতে পারেন।
এটা কি আপনারা নিজস্ব কারখানায় করেন? দেখেন, তবে অফার হচ্ছে আগামী বারো ঘন্টার জন্য।
আগামী বারো ঘন্টার জন্য অফারটা থাকবে ভাই।
ভাই দাম কেমন থাকবে একটু বলেন তো?
যেহেতু বারো ঘন্টার অফার, তাহলে দামটা অবশ্যই ধামাকা থাকবে।
আচ্ছা, রেগুলার সেল প্রাইস কেমন আছে?
রেগুলার সেল প্রাইস শুধু দোলনাই আমরা রেগুলার সেল করি ছয় হাজার, সাড়ে ছয় হাজার। আরো এখন যেই জিনিসগুলো ফ্রি দিচ্ছি সবগুলো মিলে সাড়ে সাত হাজার, সাত হাজার টাকা পড়ে যায় প্রাইস,
শুধু দোলনা, তার মানে রেগুলার প্রাইস হিসাব করলে দশ হাজার বারো হাজার টাকা।
এরকমই কাছাকাছি পড়ে যায়।
তাহলে সেই হিসেবে আজকের রেট কত আসবে?
আজকে রেট থাকবে পুরো ধামাকা, যেহেতু ছয় বারো ঘন্টার অফার দিচ্ছি সেক্ষেত্রে অবশ্যই ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, বারো ঘন্টার জন্য ধামাকা অফার। কালার কিন্তু অসংখ্য, এই দেখেন পেছনে পেস্ট কালার বলেন, বেবি পিঙ্ক কালার বলেন, ডিপ পিঙ্ক, আবার সাইজ বড় আছে।
অসংখ্য কালার, আরো বড় সাইজ, যত বড় সাইজ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো।
প্রচুর প্রচুর পরিমাণে দোলনার কালেকশন, প্রচুর প্রচুর পরিমাণে। তো ভাই এবার আমরা দামটা শুনি, চলেন দেখি কত টাকা দাম।
ভাই আজকে চাইছিলাম আপনার বিয়ের সাথে একটা ই খেলবো, গেম খেলবো, অবশ্যই দিব।
গেম খেলবেন? গেম খেললে কিন্তু উপহার দিতে হবে, তাহলে আমি গেম খেলা রাজি আছি। আপনি গেম খেলবেন, আমার একটা দোলনাই দিতে হবে অডিয়েন্সে।
আচ্ছা দোলনা দিব, যার কমেন্টের সাথে মিলবে যে আমি প্রাইসটা কত দিব, যার কমেন্টের সাথে মিলবে।
আচ্ছা হ্যাঁ, চলেন আমরা দুইটা মিনিটের একটা গেম খেলি।
জি,
অডিয়েন্স যারা অলরেডি আমাদের সাথে লাইভে আছেন, আপনারা এই দোলনাটা, বিশেষ করে এই দোলনাটা, এই দোলনাটায় টোটাল প্যাকেজ আপনি দেখেন দুইটা ফুল, একটা দোলনা, বিছানা, তারপরে হইতেছে মশারি, এসসি কল, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স ছাড়া।
এই দোলনাটা ফুল প্যাকেজ, দুইটা ফুল
কত টাকা দাম হইতে পারে যদি বলতে পারেন তাহলে কি দিবেন?
কমেন্ট করেন
এই দোলনায় ফ্রি দেওয়া লাগবে, এই একটা দোলনা ফ্রি।
তার জন্য। আচ্ছা একটা দোলনা ফ্রি দিব, একটা দোলনা ফ্রি।
ওকে, একজন বলতেছে বেবি পিঙ্ক কালারটা লাগবে, আমরা ওই কালারটা দেখাচ্ছি। দুই মিনিটের একটা সুযোগ, দামটা বলার চেষ্টা করেন, বলতে পারলে দোলনা ফ্রি।
দোলনা কিনতে হবে না, আপনি শুধু কমেন্ট করে জিতে নেন দোলনা।
ওকে, একজন লিখছে চার হাজার নশো, একজন লিখছে চার হাজার পাঁচশো, একজন লিখছে ছয় হাজার।
সঠিক দাম বলে,
দাম বলে জিতে নেন।
দাম বলে জিতে নেন, সঠিক দাম বলে জিতে নেন।
আমরা বেবি পিঙ্ক কালারটা আবার একটু দেখাই, যে এখানে যে পিঙ্কটা আছে, দাম বলেই জিতে নেন, টোটাল প্যাকেজ, এক টাকা অ্যাডভান্স লাগবে না, দাম বলেই জিতে নেন।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার,
আজকে কোনো অফার দিচ্ছেন না ফ্রেন্ডদের জন্য, অফার হচ্ছে দাম বলে দোলনা জিতে নেন। রনি আক্তার ছয় হাজার পাঁচশো, আরেকজন লিখছে সাত হাজার, কেউ লিখছে পাঁচ হাজার, দাম বলে জিতে নেন।
দাম বলে দোলনা জিতে নেন,
এই হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটারও তো পুরো মশারিতে সেট আপ করে দেওয়া যাবে।
ফুল সেট আপ থাকবে,
ওকে, আর মাত্র এক মিনিট সময় আছে, চলেন দেখি কে কত দাম বলে, চলেন। আচ্ছা ভাই, অনেকের তো দেখা যায় ঘরে বসে দোলনা লাগবে, কুরিয়ার অফিসে যাইতে পারবে না, ঘরে বসে পেয়ে যাবে।
ঘরে বসে দোলনা লাগবে, একবারে ঘরে বসে পাবে এটা, হোম ডেলিভারি একবারে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার ছয়শো, প্রচুর কমেন্টস আসতেছে। সময় আর তিরিশ সেকেন্ড, আর তিরিশ সেকেন্ড সময় দেবো। একজন লাগছে ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। রেগুলার প্রাইস অনুযায়ী কত আসে আবার একটু হিসাব করেন,
রেগুলার প্রাইস অনুযায়ী হিসাব করতে যায় প্রায় নয় হাজার থেকে দশ হাজার টাকা প্রাইস আসে,
আজকে কত আসবে? বারো ঘন্টার অফার। আচ্ছা, বারো ঘন্টা দিলেন কেন?
বারো ঘন্টার অফার। ভাই যেহেতু সামনে ঈদ আসতেছে এবং কুরিয়ারও দুই তিন দিন পর বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আগে আগে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমরা।
হ্যাঁ, বারো তারিখ থেকে কুরিয়ার বন্ধ, সুযোগ কম। এবার আমরা দাম বলে দেবো, আপনাদের কমেন্টস বলা অফ অফ করবো নাকি আরো সুযোগ দেওয়া যায়?
আচ্ছা আরেক মিনিট দিয়ে দেন।
আচ্ছা, আর এক মিনিট দিলাম। ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ, সাত হাজার দুইশো, চার হাজার পাঁচশো। প্রচুর প্রচুর কমেন্টস আসতেছে, সবাই দেখি দোলনা জিততেছে। তা আমি লাইভ করা বাদ দিয়ে আমিও কমেন্টস করি। আচ্ছা, আমিও একটা কমেন্টস করে দিই, আমার কমেন্টসে মিলে ভাই, আমার মিললে দিবেন। আমি লিখলাম পাঁচ হাজার আটশো ষাট টাকা, দেখি আমার মিলে কিনা।
আচ্ছা আপনি মিললেও দিও ভাই,
ভাই হইব? পাবো পাবো মনে আছে?
দেখা যাক ভাই।
দেখি কত দোলনার দাম হইতে পারে। সময় শেষ, এখন কমেন্টস অফ। আপনারা আর কেউ দাম গেস করেন না, আমার এই কমেন্টস অফ লেখার পর আর কেউ লিখবেন না। কত টাকা কন?
পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা এই দোলনার দাম।
পাঁচ হাজার নয়শো টাকা এই দোলনার দাম। আমি তো চল্লিশ টাকার লেগে জিতি নাই ভাই, আমার দেন না ভাই, মাত্র চল্লিশ টাকার লেগে জিতি নাই ভাই।
চল্লিশ টাকা, পাঁচ হাজার নয়শো টাকা ভাই, মিলে নে হবে না ভাই, পাঁচ হাজার নয়শো টাকা সব ফ্রি একবারে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ।
পাঁচ হাজার নয়শো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশে এই দোলনা।
এই দোলনা ত্রিশ ইঞ্চি সাইজ, হাজার হাজার কালার, যার যেই কালার লাগবে।
এই যে এই যে হাজার হাজার কালার, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার প্রসেস হচ্ছে কি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং কি ফোন নাম্বার সব ফুল অ্যাড্রেস দিলে অর্ডার কনফার্ম হবে।
আচ্ছা, অনেকেরই টেনশন, দুলতে দুলতে যদি ছিঁড়া যায়।
অ্যাডভান্স করতে হবে না ভাই, আমরা পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিব কাস্টমার, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, ছিঁড়ে যায় আমরা সার্ভিসিং করে দেবো, ফ্রি সার্ভিসিং, একবারে একবারে ফ্রি সার্ভিসিং।
আচ্ছা আচ্ছা, মানে ঝুলতে ঝুলতে পাঁচ মানে যদি ছিঁড়া যায়। ওকে, ফ্রি সার্ভিসিং। ওকে, নকশাটা আসলেই দারুণ। তো দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা, delivery free, full free, bed set free, S sickle free, এক টাকা অ্যাডভান্স লাগবে না, মশারিও ফ্রি।
পাঁচ হাজার নয়শো টাকা, delivery free, full free, bed set free, S sickle free, মশারিও ফ্রি।
তো আজকে আমরা এখানে বিদায় নিব। সরাসরি যদি আসতে চান, Nuha Baby Collection, Bonolota কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা
এখানে জাস্ট আপনি সিঁড়িতে উঠবেন, আমরা নিউ মার্কেট এরিয়াতে অলরেডি আসি।
আমরা এরিয়াটা দেখিয়ে দিচ্ছি আমরা।
এই দেখেন আমরা কাঁচা বাজার এরিয়াতে আসি, এই দিক দিয়ে দ্বিতীয় তলায় আসলেই দেখবেন দোলনা দোলনা দোলনা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।